আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহযুরুন। সূরাতুত তুর, বিসমিল্লাহির রহমানির রহিম। জারিয়াতের মতোই আগের সূরা, সেখানেও যেমন চারটা ছিল, ওয়াজারিয়াতে জারওয়ান ওয়াল হামিলাতে ওয়াকরান ওয়াল জারিয়াতে জারিয়াতে ইউসরান ফাল মুকাসসিমাতে আমরান ইন্নামা তুআদুনা লাসাদিক। ওয়া তুর ওয়া কিতাবিন মাসতুর, এক একখানা আয়াত। তুর পাহাড়, ওয়া কিতাবিন মাসতুর, এবং পাতলা মানে কিতাবিন মাসতুর এবং সুলিখিত বা উন্মুক্ত একখানি কিতাব, সুলিখিত কিতাব, ফি রাক্কিন মানসুর। এখানে তর্জমা আমরা পেয়েছি, আমরা যেটা শিখেছি সেটা হলো পাতলা চর্ম পৃষ্ঠায় লিখিত। এখন পাতলা চর্ম পৃষ্ঠায় লিখিত, এটা যদি আমরা ইতিহাসে যাই তাহলে দেখা যায় যে এই কোরআন পাতলা চর্ম পৃষ্ঠে লিখে রাখা হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। ওয়াল বাইতিল মামুর ওয়াস সাকফিল মামুর, এবং চির আবাদ ঘর এবং উঁচু ছাদ, ওয়াল বাহরিল মাসজুর, এবং উত্তাল সাগর। এখানে হলো পাঁচটা, ছয়টা, বরং ছয়টা। ওয়া তুর, তুর পাহাড়, ওয়া কিতাবিন মাস্তুর। আবার এক ইদানিংকালের গবেষণা বলছে কিতাবিন মাস্তুর মানে অর্থাৎ স্বর্গ থেকে বা উপর থেকে একখানি কিতাবই পাতলা পাতলা পাথরের স্লেটে লেখা এসেছে, সেটাকেই এখনকার গবেষকরা মনে করেন যে আসলে সেটাই কথাই বলা হচ্ছে, অর্থাৎ তাওরাতের কথা বলা হচ্ছে। ফি রাক্কিন মানসুরের কথা বলা হচ্ছে এখানে পাতলা চর্মপৃষ্ঠায় অথবা পাতলা পাথরের স্লেটে। ওয়াল বাইতিল মামুর, এবং চির আবাদ ঘর চলে এলো মক্কায়, কারণ সূরা মাক্কি, মক্কার কথা বলা হলো যে চির আবাদ ঘর, ইন্না আউওয়ালা বাইতিন ওয়াদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা। ওয়াস সাকফিল মামুর, এবং উঁচু ছাদ, অর্থাৎ আকাশ, আল বাহরিল মসজুর, আর সাগর এবং উত্তাল সাগর। এইগুলো সব যে সমস্ত শপথ আল্লাহ করেন, সে শপথগুলো করেন তিনি যা দৃশ্যমান, সকলে দেখে এবং দেখেছে, কোনো অদৃশ্য বা অজানা জিনিসের শপথ আল্লাহ করেন না। তো এগুলো দেখার পরে তোমরা এইগুলো যেমন বাস্তব দেখতে পাও, এইগুলো দেখে যেমন বাস্তবতা মনে হয়, ঠিক যে কথা আমি বলছি সে কথাটা একই রকম বাস্তব। কি কথা বলছি? 7 নম্বর আয়াতে এসে বলা হচ্ছে ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকিউন, তোমার প্রতিপালকের যে শাস্তির আয়োজন সেটা ঘটবে, সেটা হবেই, ওটা একটা বাস্তবতা, ওটা হবেই। মা লাহু মিন দাফিইন, কেউ নেই সেটাকে ফেরাবার বা প্রতিরোধ করার। এবার সেই যে আযাব, সেই আযাব কি? ইয়াউমা তামুরুস সামাউ মাউরান, সেই দিন সেই দিন আকাশ দীর্ণ বিদীর্ণ হবে। ওয়া তাসিরুল জিবালু সাইরান, এবং পাহাড় পর্বত উড়ে বেড়াবে, সায়ের করে বেড়াবে। ফাওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাযযিবিন, তখন ধ্বংস অনিবার্য সেই দিন, বা অতএব ধ্বংস অনিবার্য সেই দিন যারা এই দিনটাকে মিথ্যা মনে করে। আল্লাযীনা হুম ফি খাউদিন ইয়ালআবুন, এবং যারা রয়েছে সেই দিনটার ব্যাপারে বিভিন্ন ধরনের অনুমান নির্ভর কথা, খাউদিন আলোচনা সমালোচনা, এবং তাই নিয়ে সে অবস্থায় জীবন নিয়ে খেলছে। ইয়াউমা ইউদাউনা ইলা নারে জাহান্নামা দাআন, সেই দিন তাদেরকে ধাক্কা মেরে মেরে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে বা নরকের দিকে। হাযিহি আন-নার, এই সেই আগুন, আল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, সেই আগুন তোমরা সেখানে থাকতে যে ব্যাপারে মিথ্যা মনে করতে, অবিশ্বাস করতে, অগ্রাহ্য করতে। এখন সেইখানে গিয়ে বলা হচ্ছে আসেহরুন হাযা, আগুনের সামনে নিয়ে বলা হচ্ছে ইয়াউমা ইউদাউনা ইলা নারে জাহান্নামা দাআন, ধাক্কা দিয়ে দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। হাযিহিন নার, এই সেই আগুন, আল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, সেখানে থাকতে, কুনতুম সেখানে থাকতে তোমরা একেই মিথ্যা মনে করতে। আফা সেহরুন হাযা, সেখানে বলতে এ সমস্ত কথা শুনলে জাদু, এটা কি জাদু? আম আনতুম লা তুবসিরুন, নাকি তোমরা এখন দেখতেই পাচ্ছ না, নাকি তোমরা এখনো দেখতে পাচ্ছ না। ইসলাউহা, ঝলসাবে সেটা তোমাদেরকে। ফাসবিরু আও লা তাসবিরু, তোমাদের সহ্য হোক অথবা সহ্য না হোক, ধৈর্য ধরো অথবা সয়ে যাও অথবা সহ্য করতে নাই পারো। সাওয়াউন আলাইকুম, একই রকম তোমাদের ক্ষেত্রে। ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন, নিঃসন্দেহে তারই বিনিময়ে দেওয়া হবে তোমাদেরকে, অথবা বিনিময়ে দেওয়া হবে না তোমাদেরকে আর কিছুরই যা তোমরা করতে, পৃথিবীতে থাকতে যা তোমরা করতে, বিনিময়ে তোমাদেরকে তারই দেওয়া হবে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি নাঈম, ঠিক অপোজিট যেটা আসলো বর্ণনার ক্ষেত্রে, যেখানেই জাহান্নাম সেখানেই জান্নাত, যেখানেই জান্নাত সেখানেই জাহান্নাম, এটা কোরআনের একটা বর্ণনা রীতি। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি নাঈম, যারা বিভ্রান্তি থেকে নিজেদেরকে রক্ষা করেছিল, অর্থাৎ কোরআন অনুযায়ী জীবন যাপন করেছিল, তারা থাকবে সুন্দর বনভূমিতে সুখ সামগ্রীর মধ্যে। ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম, তারা আনন্দ নিতে থাকবে তা নিয়ে যা দেবেন তাদেরকে তাদের প্রতিপালক। ওয়া ওয়াকাহুম রাব্বুহুম আযাবাল জাহিম, সবচেয়ে বড় পাওয়া কি, অর্থাৎ উদ্ধার রক্ষা করবেন তাদেরকে তাদের প্রতিপালক জাহান্নামের আযাব থেকে। লক্ষ্য করার মতো বিষয় হলো, জান্নাতের বর্ণনা দেওয়ার পরেও বলা হচ্ছে যে এত সেখানে সব কিছু প্রাপ্তি সেখানে আছে, সুখ সামগ্রী সেখানে আছে, সবই আছে, কিন্তু সবচেয়ে বড় প্রাপ্তি হলো জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে প্রতিপালক তাদেরকে রক্ষা করেছেন।
এই বিষয়টা আলোচনা করতে গেলে অনেক দূর যেতে হয়, কিন্তু শুধু একটা সূরা আমরা শেষ পাড়ায় আমরা যখন যাব তখন আমরা পাবো সূরাতুল আসর, আমাদের ছোট্ট সূরা হিসেবে সকলের মুখে মুখে। ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরিন, পরন্ত বিকেলের শপথ বা শেষ সময়ের শপথ, মানুষ রয়েছে খেসারতের মধ্যে, মানুষ তার নিজের ক্ষতি করেই যাচ্ছে। তাহলে এখন মানুষের স্বভাব প্রকৃতি অনুযায়ী মানুষ যা করছে তাতে সে তার নিজের ক্ষতিই করে। তাহলে মানুষের স্রোত চলছে জাহান্নামের দিকে, আর যারা জাহান্নামে যাবে না বলে নিজেকে একেবারে রুখে দাঁড়িয়েছে যে না আমি জাহান্নামের বাসিন্দা হব না কোনোভাবেই, তাদের পক্ষেই সম্ভব জাহান্নাম থেকে উদ্ধার পাওয়া। এবং সেই জন্য তখন কোরআনকে আঁকড়ে ধরা এবং কোরআন অনুযায়ী নিজেকে কোরআন পড়া, কোরআন বুঝতে চাওয়া, কোরআন বুঝে নেওয়া এবং সেই অনুযায়ী নিজেকে গড়ে তোলা। তো এই যে চ্যালেঞ্জিং একটা লাইফ, স্রোতের বিপরীতে একটা সম্পূর্ণ ভয়ঙ্কর চ্যালেঞ্জিং একটা জীবন, তো সেই জীবনটা যারা যাপন করবে তারা কি ইন্নাল মুত্তাকিন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তো মুত্তাকিনের বহু রকম, যারা আল্লাহকে ভয় করে, যারা তার অসন্তুষ্টি থেকে নিজেদেরকে বাঁচাতে চায়, যারা বিভ্রান্তি থেকে বাঁচাতে চায়, বিভিন্ন ধরনের তর্জমা আমরা করি। তাহলে ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম, তারা উৎফুল্ল থাকবে, আস্বাদন করতে থাকবে তা নিয়ে যা দেবেন তাদেরকে তাদের প্রতিপালক। ওয়া ওয়াকাহুম রাব্বুহুম আযাব জাহান্নাম, অর্থাৎ সবচেয়ে বড় পাওয়া এটাই যে রক্ষা করেছেন তাদেরকে তাদের প্রতিপালক জাহান্নামের আগুন আযাব থেকে। কুলু ওয়াশরাবু হানিয়াম, খাও পান করো আনন্দের সাথে, বিমা কুনতুম তা'মালুন, বিনিময় তার যা সেখানে থাকতে তোমরা করতে। তাহলে পৃথিবীতে থাকতে এমন কিছু আমাদেরকে করতে হবে যার বিনিময় সেখানে এইভাবে পাওয়া যাবে। মুত্তাকিনা আলা সুরুরিন মাসফুফাতিন, একেবারে সামনাসামনি সুন্দরভাবে, বা যাকে বলে মুত্তাকিনা আসন, মানে হেলান দিয়ে বসা থাকবে তারা, আলা সুরুরিন উঁচু উঁচু আরাম কেদারায়, মাসফুফাতিন ঠেস লাগিয়ে অর্থাৎ কাত হয়ে হেলান দিয়ে বসে থাকবে। ওয়া যাওয়াজনাহুম বিহুরিন আইন, এবং আমরা বিয়ে করিয়ে দেব তাদেরকে সুনয়না সুন্দরীদের সাথে, বিহুরিন আইন। তো জান্নাতে অবৈধ কোনো সম্পর্কের কোনো প্রশ্ন নাই। হুর গিলমানের কথা যেগুলো আমরা সারা জীবন ওয়াজ নসিহতে শুনেছি, তাই না, সেগুলো থাকবে শুনেছি, কিন্তু তাদের সঙ্গে বিয়ে দেবেন আল্লাহ, এই কথাটা তো কোনো জীবনে আমি ওয়াজ নসিহতে শুনিনি। কিন্তু কোরআনে কখনোই এটা মানে মিস করেনি, সবসময় এটা বলে গেছে যে আমরা জান্নাতীদেরকে সুনয়না নারীদের সাথে বা পৃথিবীর যারা যে সমস্ত নারীরা জান্নাতি হবেন তাদের সাথে বিয়ে করিয়ে দেবেন স্বয়ং সৃষ্টিকর্তা, জোড়া লাগিয়ে দেবেন। এখনও যখন আমরা বিয়ে শাদীতে দেখি, বিয়ে শাদীর আসলটা কি? একটি মেয়ে বলে আমি বিয়ে বসবো, একটি ছেলে বলে আমি বিয়ে করব। এই তো হলো সামাজিক রায়। এর মধ্যে কি আল্লাহকে সাক্ষী রেখে একটা খুতবা দেওয়া হয়, কাজী সাহেব বিয়ে পড়িয়ে দেন, তাই না, পিতামাতা দুই হাত মিলিয়ে দেন। তো এখানেও আল্লাহর দোহাই নিয়েই সেই বিয়েটা অনুমোদন লাভ করে। তো সেখানে কি হবে? ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আল্লাহ কর্তৃপক্ষ বলছেন আমরা বিয়ে দেব তাদের সাথে সুন্দরী নারীদের। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাতুম যুররিয়াতাহুম বিঈমানিন, আসলো বাড়তি পাওনার কথা, এবং যারা বিশ্বাস এনেছিল এবং অনুসরণ করেছিল তাদেরকে তাদের বংশধরদের মধ্যে বেঈমানিন, মানে অসাধারণ একটা কথা, অসাধারণ একটা কথা। যেমন এই কথাটার একটু রেফারেন্সে আমরা যাব সূরা মুমিনের 8-এ, রব্বানা আদখিলহুম জান্নাতিন জান্নাতে আদনিন, প্রভু তুমি এদেরকে প্রবেশ করাও সেই বসবাসের সুন্দর বনভূমিতে, আল্লাতি ওয়াআদতাহুম। এখানে আছে ওয়ামান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম, এখানে শব্দটা দিয়েছে সালাহা। আর যারা শুধরে নিয়েছে, নিজেদেরকে শুধরে নিয়েছে তাদের পিতৃপুরুষদের মধ্যে থেকে এবং স্ত্রীদের মধ্যে থেকে এবং সন্তানদের মধ্যে থেকে, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এটা সূরা মুমিনের ফেরেশতাদের মোনাজাত, ফেরেশতাদের প্রার্থনা মানুষ সম্পর্কে এই ছিল। আর এখানে বলা হচ্ছে ওয়াল্লাযিনা আমানু, বিশ্বাস যারা এনেছিল এই পৃথিবীতে, আনবে যারা, অর্থাৎ এটা মাক্কি সূরা, তো ওটাও মাক্কি সূরাই, সূরা মুমিনও মাক্কি। এখানে বলা হচ্ছে এখন যারা বিশ্বাস আনবে এবং অনুসরণ করবে তাদেরকে তাদের সন্তানরা বেঈমানিন, অর্থাৎ বিশ্বাসের কোনো একটা মাত্রায়, মানে ঈমান নিয়ে, বিশ্বাস নিয়ে, অর্থাৎ পিতা যা করছেন আমি তার কাজকর্মকে বিশ্বাস করি, আমার দাদা যা করছেন আমি তার কাজকর্মকে বিশ্বাস করছি, সে অনুযায়ী সে কারণে আমি তাকে অনুসরণ করি। আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, আমরা মিলিয়ে দেব তাদের সাথে তাদের সন্তানদেরকে। ভাবো প্রাপ্তিটা কোন জায়গায় গিয়ে শেষ পর্যন্ত হয়। তাহলে বিশ্বাসের চর্চা যারা করবে, বিশ্বাসের চর্চা অর্থাৎ কোরআনের চর্চা যারা করবে, কোরআন অনুযায়ী যারা জীবন গড়ে তুলবে, তাদের পাওনা এই যে তাদের সন্তানদেরকে আল্লাহ জান্নাতে তাদের সাথে মিলিয়ে দেবেন। ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম, এবং এই যে সন্তানদেরকে একজন বিশ্বাসী মানুষ যিনি তার সারা জীবন কর্মে অর্থাৎ কোরআন অনুশীলনের জীবনীতে সে যে অর্জন করেছে, সেই অর্জন থেকে বলা হচ্ছে সন্তানরা অনুসরণ করবে তাকে বেঈমানিন, অর্থাৎ বিশ্বাসের কোনো একটা মাত্রায় থেকে। সেইখানে সন্তানদের কাজকর্মে হয়তো অনেক রকমের ঘাটতি থেকে যেতে পারে, অনেক কম হতে পারে। তো সেই যে সন্তানদেরকে একজন কীর্তিমান পুরুষের মানে যাকে বলে যে অনুসরণ করায়, তাদেরকে যে আল্লাহ জান্নাত দেবেন বা জান্নাতে প্রবেশ করাবেন, সেজন্যে তাদের পুণ্য থেকে কিছু ঘাটতি করা হবে না, তাই না? ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, সামান্য কিছুর ঘাটতি হবে না। কুল্লু মরিয়িন বিমা কাসাবা রাহিনুন, এখানে ঘোষণা প্রত্যেকটি ব্যক্তি তার বিনিময়ে যা সে উপার্জন করবে তার কাছে দায়বদ্ধ। বোঝো ব্যাপারটা, আমি এখান থেকে উপার্জন করে যা পাঠিয়েছি কেয়ামতের মাঠে সেই উপার্জনই আমাকে ছাড়িয়ে নেওয়া যাবে, সেই উপার্জন দিয়েই প্রত্যেকটি ব্যক্তি। তাহলে এখন যদি নিয়ম আল্লাহর এই হয়ে থাকে যে প্রত্যেকটি ব্যক্তি যা উপার্জন করবে তার কাছেই সে বন্ধকি, তার কাছেই সে দায়বদ্ধ, এই যদি হয় তাহলে পুণ্যবানদের পাওনা কতখানি যে তাদের সন্তানরা যদি বিশ্বাসের কোনো একটা মাত্রাও অনুশীলন করে এবং বিশ্বাস করে অনুসরণ করে তার পিতাকে, তাহলে সেই কীর্তিমান পুরুষ যিনি, তার কর্ম থেকে কিছুই আল্লাহ তাআলা ঘাটাচ্ছেন না, তার কর্ম পুণ্যকর্ম সবই থাকছে, তাই না? কিন্তু তাহলে কি হলো, আল্লাহ তাআলা কি বোঝাচ্ছেন এখানে? বোঝাচ্ছেন এই যে একজন কীর্তিমান পুরুষ যদি দাঁড়িয়ে যায়, তাহলে তার বংশধারার মধ্যে যারা যারা তাকে অনুসরণ করবে তাদের বিশ্বাসটা আমি দেখব যে বিশ্বাসটা সঠিক কিনা, তারপরে কাজে কর্মে কম থাকলেও সেটাকে আমি মানে তার পুণ্যকর্ম থেকে কিছু না ঘাটিয়ে বাকিটা আমি পূরণ করিয়ে দেব। যেখানে আমার নিয়ম হলো যে কুল্লু মরিইন বিমা কাসাবাত রাহিনুন, প্রত্যেকটা ব্যক্তি যা সে উপার্জন করবে তার কাছে বন্ধকি। এই প্রিন্সিপাল হওয়ার সত্ত্বেও একজন কীর্তিমান বিশ্বাসী পুরুষের পাওনা কত বড়, যে তার সন্তানরা খুব সামান্য কর্মে জান্নাত অর্জন করছে বা সুন্দর বনভূমিতে চলে যেতে পারছে। ওয়া আমদাদনাহুম বিফাকিহাতিন, এবং আমরা তাদেরকে সমস্ত প্রকারের ফল সরবরাহ করব। ওয়া লাহমিন, এবং মাংস, মিম্মা ইয়াশতাহুন, যার তারা মাংস খেতে চাইবে। ইয়াতানাজাউনা ফিহা, পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে, কাড়াকাড়ি করবে সেখানে, কাসান মানে পানপাত্র, গেলাস, শারাবান তাহুরান, কিন্তু লা লাগবুন ফিহা ওয়ালা তাসিমান, না সেখানে কোনোরূপ হল্লাকোল্লা হবে, কোনো চিল্লাচিল্লি হবে, আর না কোনো পাপ কর্ম হবে। অর্থাৎ মদ আছে আর মাতলামি নেই, মদ আছে আর পাপ নেই, সেই জগৎটাকে ভাবো। শারাবান তহুরা কেন বলে? মদ আছে, মদের মাদকতা আছে, নেশা নাই। ওই ইয়াতুফু আলাইহিম গিলমানুন, এবং ঘুরে বেড়াবে তাদের চারিপাশে। গিলমান নাম এভাবেই রেখে দেই, গিলমানিন লাহুম, কারণ বর্ণনা আল্লাহ দিচ্ছেন কান্নাহুম লুউলুউন মাকনুন, এটাকে বলা হচ্ছে চিরবালক যারা, তারাই। তাহলে ইয়াতুফু আলাইহিম ঘুরে বেড়াবে তাদের চারিপাশে, গিলমানুন চিরবালকেরা, এমনভাবে যেন মানে মণিমুক্তা, ছড়ানো মণিমুক্তা। ওয়া আকবালা বাদুহুম আলা বাদিন ইয়াতাসাআলুন, তখন সামনাসামনি হবে তাদের, একে অপরের জিজ্ঞেস করবে, কথাবার্তা বলবে, বলবে ইন্না কুন্না কাবলা ফিহা আহলিনা মুশফিকিন, আমরা ছিলাম এর আগে আমাদের পরিবারের মধ্যেই ভয়ে ভীত, সন্ত্রস্ত অবস্থায় পরিবারে জীবনযাপন করেছি আমরা। মিন কাবলে হাদা, তো কালু ইন্না কুন্না কাবলু, আমরা ছিলাম এর আগে অর্থাৎ পৃথিবীতে, ফি আহলিনা আমাদের পরিবারে, মুশফিকিন আমরা ভীত সন্ত্রস্ত ছিলাম, কারণ পরিবারের সব লোক আমাদের বিরোধী ছিল। তাহলে মুক্তিপ্রাপ্ত মানুষ, জান্নাতি মানুষের এই পৃথিবীর জীবনের প্রকৃত বাস্তবতা কি? ফামান্নাল্লাহু আলাইনা, কিন্তু করুণা করেছিলেন আল্লাহ আমাদের উপরে, ওয়া ওয়াকানা আযাবাল সামুম, এবং রক্ষা করেছেন তিনি আমাদেরকে উত্তপ্ত উত্তপ্ত আগুনের আযাব থেকে। ইন্না কুন্না মিন ক্বাবলু নাদউহু, তবে এটা নিশ্চিত যে আমরা ছিলাম এর আগে যখন, তখন আমরা ডাকতাম তাকেই। ইন্নাহু হুয়াল বাররুর রাহিম, নিঃসন্দেহে তিনি অত্যন্ত অনুগ্রহপরায়ণ করুণাময়। ফাযাক্কির, এই কথাটা স্মরণ করিয়া দাও। ফামা আনতা বিনিয়ামাতি রাব্বিকা বিকাহিনিন, রাসূলকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে তুমি তোমার প্রতিপালকের করুণায় তুমি কোনো গণক নও, ওয়ালা মাজনুন, আর না তুমি কোনো পাগল। তুমি ফাযাক্কির, তুমি স্মরণ করিয়ে দিতে থাকো এই সমস্ত কথা। আম ইয়াকুলুন শাইরুন, নাকি ওরা তোমাকে বলে তুমি একজন কবি। না তারাব্বাসু বিহি, আমরা দেখব তাদেরকে। রাইবাল মানুন, তাই না, তারা কালের আবর্তনের অপেক্ষায় করছে। কুল তারাব্বাসু, অর্থাৎ উত্থান পতন, কালের উত্থান পতনের অপেক্ষায় তারা আছে, কবে দিনকাল বদলাবে, কবে এই মুহাম্মাদের পালা শেষ হবে আর কবে তাদের আবার জয় হবে। কুল তারাব্বাসু, তুমি বলো দেখতে থাকো। ফা ইন্নী মাআকুম মিনাল মুতারাব্বিসিন, আছি আমিও তোমাদের সাথে অপেক্ষমানদের মধ্যে, অথবা আমিও দেখছি কার পরিণতি কি হয়। আম তা'মুরুহুম আহলামুহুম বিহাযা আম হুম কাওমুন তাগুন, তাহলে তোমাকে কি তারা বলে, আম তা'মুরুহুম, তুমি কি তাদেরকে এমন কিছু আদেশ করেছো, এমন কিছু বলেছো, আহলামুহুম, যা তাদের কাছে উদ্ভট লাগে, বিহাদা, এই কোরআন দিয়ে, আম হুম কাওমুন তাগুন, নাকি এই লোকেরাই এরকম যারা সম্পূর্ণ সীমালঙ্ঘনকারী। আম ইয়াকুলুন তাকাওয়ালাহু, নাকি তারা বলে যে এ ওরই কথা, অর্থাৎ মুহাম্মাদের নিজের কথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাল লা ইউমিনুন, আসল কথা কি? আসল কথা এই যে তারা আসলে বিশ্বাসই করে না। ফালইয়াতু বিহাদিসিম মিসলিহি, তাহলে এখন ছোট্ট ছোট্ট আয়াত, তাহলে এনে দেখাক তারা এমন একটা কথা এই কোরআনে লেখা কথার মতো, বিমিসলিহি ইন কানু সাদিকিন, যদি তারা সত্যবাদী হয়। আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, নাকি তারা সৃষ্ট হয়েছে, নাকি তারা সৃষ্ট হয়েছে মিন গায়রি শাইইন, কোনো কিছু ছাড়াই, আম হুমুল খালিকুন, নাকি তারাই তাদের নিজেদেরকে বানিয়েছে। আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদা, নাকি তারা ওই আকাশমণ্ডলী আর এই পৃথিবী তৈরি করেছে। বাল লা ইউকিনুন, আসলে তারা কোনো কিছুই নিশ্চিত বিশ্বাসী নয়, বিশ্বাস করে না তারা। আম ইনদাহুম খাযাইনু রাব্বিকা, নাকি আছে তাদের কাছে তোমার প্রতিপালকের ভান্ডার। আম হুমুল মুসাইতিরুন, নাকি তারা তার উপরে শক্তি রাখে, কোনো ক্ষমতা রাখে।
আম লাহুম সুল্লামুন, নাকি তাদের কাছে কোনো মই আছে, ইয়াস্তামিউনা ফিহে, সে মই বেয়ে উঠে তারা উচ্চতর জগতের কথা শোনে। ফালিয়াতি মুস্তামিউহুম বিসুলতানি মুবিন, তাহলে কি তারা আকাশে উঠে মই বেয়ে আকাশে উঠে কি শুনে এসেছে সেটা তারা বলুক, প্রমাণ হিসেবে দেখাক আমাদেরকে, দৃশ্যমান প্রমাণ হিসেবে। আমলাহুল বানাতু ওয়ালাকুমুল বানুন, নাকি লাহু তার জন্যই সমস্ত কন্যারা, অর্থাৎ ফেরেশতাদেরকে কন্যা বলে তারা, এবং তা সব আল্লাহর কন্যা। তাহলে আমলাহু আল বানাত, নাকি তারই সমস্ত মেয়েরা, ওয়ালাকুমুল বানুন, আর সমস্ত পুত্র সন্তান তোমাদের জন্য। আম তাস আলহুম আজরান, নাকি তুমি তাদের কাছে এই কোরআন বলার কোনো বিনিময় চেয়েছো। ফাহুম মিন মাগরামিন মুসকালুন, এবং সে বিনিময়ে এতটাই বড় চেয়েছো যে সেটা তারা একেবারে তাদেরকে ঋণের তলায় ফেলে দিয়েছে সেই ঋণ আদায় করতে গিয়ে। আম ইনদাহুমুল গায়ব ফাহুম ইয়াকতুবুন, নাকি তাদের কাছে অদৃশ্য জগতের খবরাখবর আছে যা তারা নিজেরা লেখে। আম ইউরিদুনা কাইদান, নাকি তারা কোনো চক্রান্তের পরিকল্পনা করছে, অর্থাৎ নাকি কোনো ঘোট পাকাচ্ছে কোনো চক্রান্ত করার। ফাল্লাযীনা কাফারু হুমুল মাকিদুন, কারণ মানে ফাল্লা এখন যেহেতু সেই সমস্ত লোক যারা কাফারু এখন তোমার আহ্বান অস্বীকার করছে, কাফারু হুম আল মাকিদুন, তারাই তাদের নিজেদের চালের মধ্যে পড়বে। অর্থাৎ এটা কোরআনে একটা সুন্নত আল্লাহর, যে যারা কোনো চক্রান্ত করে সেই চক্রান্তের ফাঁদে তারা নিজেরাই পড়ে। আমলাহুম ইলাহুন গায়রুল্লাহ, নাকি তাদের আর কোনো মান্য আছে আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ, মহিমা আল্লাহর, আম্মা ইউশরিকুন, সেই সব হতে যাদেরকে তারা তার অংশীদার বানায়। ওয়াইন ইয়ারাউ কিসফান মিনাস সামাই সাকিতান, যদি তারা দেখতো একটি খণ্ড আকাশ থেকে পড়ছে, মানে বিশ্বাস অবিশ্বাসটা এমন পর্যায়ে চলে গেছে, আমরাও আজকের মানুষ যারা, আমরা যাদেরকে কোরআন শোনাই তাদের ভিতরে যখন কোনো নড়াচড়া দেখি না, এই মক্কার লোকদের ভিতরেও কিন্তু সেই জিনিসটাই দৃশ্যমান করে তোলা হলো। এখন আল্লাহ বলছেন যে ওয়াইন ইয়ারাউ কিসাফা মিনাস সামাই সাকিতান, তারা যদি দেখে যে আকাশের একটা খণ্ড ভেঙে পড়ছে, ইয়াকুলু সাহাবুন মারকুম, তারা কি বলবে যে আসতেছে মেঘ আসতেছে বৃষ্টি বর্ষাবার জন্য, চারিদিক থেকে মেঘ আসছে। ফাজারহুম, অতএব বাস্তবতা দেখলেও তারা বিশ্বাস করবে না, অতএব ছেড়ে দাও তাদেরকে। হাত্তা ইউলাকু ইয়াউমাহুমুল্লাযী ফিহি ইউসাকুন, শুরুই হয়েছে কেয়ামতের বর্ণনা দিয়ে, অতএব ছেড়ে দাও তাদেরকে যে পর্যন্ত না তারা মুখোমুখি হয় তাদের সেই দিন, আল্লাযী ফিহি ইউসাকুন, যেদিন তাদেরকে বেহুশ করে ফেলা হবে। ইয়াউমা লা ইউগনি আনহুম কাইদুহুম শাইয়ান, সেই দিন কোনো কাজে আসবে না কোনো কাজে আসবে না তাদেরকে রক্ষায় তাদের যত রকমের চক্রান্ত পরিকল্পনা সামান্যতম। ওয়ালা হুম ইউনসারুন, আর না তাদেরকে কোনো দিক থেকে কোনোভাবে সাহায্য করা হবে। ওয়া ইন্না লিল্লাযিনা যালামু আযাবান দুনা যালিক, আর এখন যারা সর্বনাশ করছে নিজেদের, তাদের জন্য রয়েছে শাস্তি এছাড়াও, অর্থাৎ যে শাস্তি আমি বর্ণনা করলাম এগুলো ছাড়াও আরও শাস্তি আছে। ওয়ালাকিন্না আকসারহুম লা ইয়ালামুন, কিন্তু এদের অধিকাংশের অবস্থা এই যে এরা জানেই না। ওয়াসবির লিহুকমি রাব্বিক, আমরা যারা কোরআনের পাঠক তাদের জন্য ওই আয়াতখানা আমরা নিজেরা নিজেরা নিজেদের কাছে ধার্য করে নেব। অবিচল থাকবে তোমার সৃষ্টিকর্তা প্রতিপালকের হুকুমের অপেক্ষায়। কি হয় আমার জন্য পরবর্তী পদক্ষেপ, কি আমাকে করতে হবে, কি আমি করব, সব কিছুর ব্যাপারে তোমাকে জানিয়ে দেবেন। ওয়াসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা, কারণ তুমি আমাদের চোখের সামনেই আছো। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা হিনা তাকুম, অতএব তুমি তোমার নিত্যকার কাজ করে যাও। এই যে সাব্বিহ আমরা তর্জমা করি তোমার নিত্যকার কাজ, প্রতি মুহূর্তের কাজ করে যাও কৃতজ্ঞতার সাথে তোমার প্রতিপালকের বিহামদি রাব্বিকা হিনা তাকুম, যখনই তুমি ওঠো। এই যখনই তুমি ওঠো মানে নামাজ পড়তে ওঠা, আমরা এখানে একটা আন্দাজি একটা মানে সেট করে দিয়েছি। ওঠো মানে যখনই তুমি বলতে ওঠো, বা যখনই তুমি যাকে বলে যে আমরা সামনে গেলে দেখব সূরা মুদ্দাসসিরে আমরা দেখব মুজাম্মিল, মুদ্দাসসিরে দেখব কুম ফা আনজির। তো এই কুমের ব্যাপারটা এখানে কুম আল-লাইল, সূরা মুদ্দাসসিরে কুম ফা আনজির, ওঠো ওঠো দাঁড়াও এবং তুমি সাবধান করো মানুষকে। তাহলে ওয়াসবির লি হুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা, তুমি আমাদের চোখের সামনে আছো। তো এই যে চোখের সামনে আছো, আমরা কিভাবে ভাববো আমরা কোথায় আছি? আমরা কি আল্লাহর চোখের সামনে নেই? ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা হিনা তাকুম, যখনই তুমি ওঠো, যখনই তুমি দাঁড়াও, তখন তোমার প্রতিপালকের কৃতজ্ঞতার সাথে তোমার কাজকর্ম করে যাও। ওয়া মিনাল লাইলি ফাসাব্বিহু, এবং রাতের কোনো কোনো সময়ও তুমি তার সাব্বিহ তসবিহ করো। তসবিহ করো বলতে আমরা বলবো সেই সূরা বনী ইসরাঈলে আমরা দেখে এসেছি, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা। ওয়া মিনাল লাইলি ফাসাব্বিহু মানে সব মানে তার মানে যাকে বলে যে পবিত্রতা বর্ণনা করতে থাকো, পবিত্রতা বর্ণনা করা মানে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওয়া মিনাল লাইলি ফাসাব্বিহু ওয়া ইদবারান নুজুম, এই ইদবারান নুজুম মানে রাতের শেষ প্রান্তে, অর্থাৎ তারা করা যখন চলে যে তারার মিছিল যখন চলে যেতে থাকে, অর্থাৎ পশ্চিম আকাশে আস্তে আস্তে গুটিয়ে যায়, পূব আকাশে আস্তে আস্তে আলো ছড়াতে থাকে, আর তারারা পশ্চিম আকাশে আস্তে আস্তে চলে যায়। তো খুব সুন্দর মানে বর্ণনা ভঙ্গি বা ইদবারান নুজুম, এবং তারকাদের চলে যাওয়ার পেছনে পেছনে সেই সময়টা, অর্থাৎ ভোর রাতের দিকে যখন আমরা সেহরি খেতে উঠি। আলহামদুলিল্লাহ 49খানা আয়াত, 52 নম্বর সূরা, সূরাতুত তুর। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।